বন্ধুরা বেরিয়ে পড়েছি, বৃষ্টির দিন বাইরে। আজ সকাল থেকে বৃষ্টি হচ্ছে,
প্রচুর বৃষ্টি,
কাজে যেতে পারিনি, ও কাজে যায়নি, আমিও কাজে যাইনি। ফোন করলাম, বললাম চ বেরোই। এখন সকাল থেকে কিছু খাইনি, বেরিয়েছি অনেকক্ষণ। তো
অনেকক্ষণ ধরে ঘুরছি, অনেকক্ষণ ধরে এই যে raincoat পরেই নিয়ে বেরিয়েছি।
<laughs>
যদি বৃষ্টি নামলে আজকে প্রচুর ভিজবো।
এখন বৃষ্টি একটু কমেছে, তো ভাবলাম এই ঘটনাটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করি, তো ওই জন্য ভিডিও অন করলাম। আর বাইরে তো খেতে হবে, কেননা বাড়িতে কখন যাবো জানি না। তো বাইরে কি খাবো এখনও ঠিক করিনি। তো ইচ্ছা আছে biriyani খাবো,
ইচ্ছা না, আমারও ইচ্ছা আছে, ওর বলে ইচ্ছা না, আমারও ইচ্ছা আছে যে আমিও বাইরে biriyani খাবো।
রাস্তায় যদি পেয়ে যাই তো ভালো, নাহলে অন্য কিছু খেতে হবে, দেখা যাক।
বাড়িতে ডাল ভাত খাই রোজই, আজকে বাইরে বেরিয়েছি যখন বন্ধুর সাথে একটু তো biriyani খাওয়াই উচিত, কি তোমরা বলো?
<laughs>
বর্ষার দিনে বৃষ্টি ওয়েদার, তারপরে টাইম বিশেষ করে আমাদের থাকে না, কাজ বাজে থাকি মাঝে মাঝখানে, এইটুকুনি টাইম যখন টাইম পেয়েছি তাহলে একটু আনন্দ করে কাটাই, কি বলো তোমরা?
আর তবে হ্যাঁ, এর মাঝখানে একটা জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে দুটো থালা নিয়ে এসেছি, কেননা বাইরে যাই পাবো থালায় করে খাবো, এই ব্যবস্থাটা করে নিয়ে এসেছি।
ডাল ভাত তুলে তাহলে খাবি,
হ্যাঁ হ্যাঁ, যা পাবো তাই থালায় খাবো, কারণ ওই সত্যতা বলতে ওই প্যাকেটের মধ্যে খেয়ে আনন্দ হয় না। চারিদিকে জল টল জমেছে, সেগুলো তোমাদের দেখাবো আজকে। আমাদের এখানে দারুণ জায়গা, মাঠ আছে, সেগুলো দেখিয়ে খাওয়া দাওয়া হবে, সঙ্গে থাকো।
দেখতে থাকো। এখানে কিন্তু বৃষ্টির মধ্যে জল পড়বে না জানিস, কম জল পড়বে। ওদিকে অত বৃষ্টি পড়ছে তো এখানে জলটা কম পড়বে। জায়গাটা হেবি সুন্দর জায়গা দেখ।
বাঁশবাগানের তলায় বৃষ্টির একটা আনন্দ সত্যি।
আর আওয়াজটা ঝরঝর ঝরঝর করে না বৃষ্টির, যখন হাওয়া দেয় ঝরঝর ঝরঝর একটা আওয়াজ হয়।
একটা কথা বলবো এর মাঝখানে, আমি এখানে যে সাউন্ড পাচ্ছি হয়তো প্রপার সাউন্ড হয়তো আসছে না, চারিদিকে বিভিন্ন রকম পাখি ডাকছে, মানে বৃষ্টির একটা সাউন্ড, হাওয়ার একটা সাউন্ড, আর তার মধ্যে বাঁশ পাতাগুলো নড়ছে সে একটা সাউন্ড, এটা অদ্ভুত লাগছে।
আর তোমার বাঁশপাতা সাউন্ড একটা,
যারা বন্ধুরা ঘরের মধ্যে বসে আছো বৃষ্টির দিনে, তারা বাইরে বেরিয়ে এসো আর বৃষ্টিটাকে এনজয় করো।
খুব সুন্দর জায়গা এটা, পুরো একটা বাগান, আম বাগান আছে, সব দেওয়া আছে।
চারিদিকে সুন্দর বাঁশবন, মাঝখান দিয়ে সরু রাস্তা চলে গেছে।
এত সুন্দর একটা জায়গায় এসেছি, যেতে যেতে মাঝখানে দেখা পড়ে গেল একটা নদীর। এটা কি নদীর নাম জানি না, এখানে কেউ নেই, তা জিজ্ঞেস করবো।
ভিউজটা দেখো কত সুন্দর লাগছিল, দেখেছো?
এই আমাদের জল দেখো কত, সারা মুখে জল, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে তো
ভাল লাগছে কি বলতো, বৃষ্টিটা মুখে পড়ে ফুটো পড়ছে না, আস্তে আস্তে যদি একটু জোরে পড়ে তাহলে ভালো জোরে লাগবে কিন্তু।
দারুণ লাগছে। তবে হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে মাছ ধরতে হবে একদিন,
হ্যাঁ,
একদিন মাছ ধরবো, দুজনে মিলে মাছ ধরে বেরোবো।
খেলা জাল নিয়ে
হ্যাঁ, একদিন ক্যাম্পিং করতে হবে জঙ্গলের মধ্যে, বৃষ্টির মধ্যে ক্যাম্পিং করতে হবে।
ক্যাম্পিং,
হ্যাঁ, ক্যাম্প মতো তৈরি করে ভেতরে রান্না বান্না করা, ওটা একটা আলাদা মজা আছে। খালি জায়গাটা দেখো কত বক,
মাছও ধরা যায়।
হ্যাঁ বক রয়েছে, হ্যাঁ বকে মাছ ধরছে।
এ শাপলাও আছে ভাই,
হ্যাঁ সুন্দর বৃষ্টি,
এটা আরো ভালো লাগছে।
হ্যাঁ খুব সুন্দর জায়গা।
সাইডে কত সুন্দর হচ্ছে কি বলতো, কেউ এঁকে রেখে দিয়েছে।
হ্যাঁ মনে হয় ছবির মতো একটা সুন্দর জায়গা। ঘুরছি ঘুরছি অনেকক্ষণ ধরে, খিদে কিন্তু একদম ভালো খিদে পেয়েছে।
আমার তো বিশাল জোরে খিদে পেয়েছে, যায় না কি পাবো। ও বলছে কি, আবার বলে কি যে যদি biriyani না পাই ভাত নেবে। আমি বললাম, ভাত না, আমি আজকে biriyani খাবো।
আরে কিছু তো একটা খেতে হবে।
না, আমি আজকে biriyani খাবো। আমি বললাম ওকে, আমি যেখান হোক biriyani জোগাড় করবো, খাবো আজকে biriyani, যা পাই আর না পাই কিন্তু খাবো biriyani, যেখান হোক।
চলো এবার এবার ঘুরতে ঘুরতে মাঝখানে বিরিয়ানির খোঁজেও লাগাতে হবে, কোথায় বিরিয়ানিটা পাওয়া যায়। চলো চলো চলো, একদম একদম চলো, বৃষ্টির মধ্যে আজকে biriyani খুঁজতে হবে।
ভাত তো বাইরে খাই বলো, তাহলে আজকে biriyani খাবো যে করে হোক।
বন্ধুরা ঘোরাঘুরি সব কমপ্লিট, প্রচুর ঘুরেছি আজকে। হাঁচি আসছে, মানে বৃষ্টির জল তো আনন্দ তো আছেই, তার সঙ্গে সঙ্গে কিন্তু কষ্ট পরে দেখা দিতে পারে।
কষ্ট কি, ও বলছে যে বৃষ্টিতে বিরিয়ানির দোকান পাওয়া যাবে না। আমি বললাম পাওয়া যাবে, প্রথমে বলছে হ্যাঁ পাওয়া যাবে। অনেক ঘুরেছে, ঘুরে বৃষ্টিতে বিরিয়ানির দোকান নেই। আমি বললাম, তোকে biriyani খাইয়ে ছাড়বো আজকে। অনেক ঘুরেছি, ঘোরা ঘুরে তবে আজকে biriyani.
তবে জানি না কেমন হবে, টেস্ট কেমন হবে জানি না, দেখে তো মনে হচ্ছে ঠিকঠাক।
যাই হোক biriyani তো ব্যাস। তোরা ওই তোর হচ্ছে ভাত আর ডাল নেই তো, তাহলে আবার কি আছে, খাওয়ার মতন হলেই হবে ভাই।
না দাঁড়া, দেখে বন্ধুরা ভালোই লাগছে জানো তো।
তাহলে ঠিকই আছে। কালারটা কিন্তু হেবি সুন্দর ভাই, যা বলিস না কেন।
ঠিক আছে, মোটামুটি খারাপ না।
আমি যদি এখানে খেয়ে দেখি কেমন হয়েছে।
ও বৃষ্টির ওয়েদারে বাইরে বৃষ্টি পড়ছে কিন্তু খুব সামান্য,
ধীরে ধীরে।
এই জন্য বলছিলাম থালাটা নিয়ে নে।
না খাবো শোনো, না তোর বুদ্ধি আছে বলতে হবে।
শুরু কর, শুরু কর।
আচ্ছা biriyani দারচিনি কেন দেয়?
এটা biriyani কাছে জিজ্ঞেস করতে হবে, আমিও রান্না করতে পারি না biriyani কোনোদিন।
গুঁড়োটা বা দারচিনি।
বাইরে পাখি ডাকছে, চাষিরা চাষ করছে, আর এদিকে বৃষ্টি পড়ছে, আর আমরা biriyani খাচ্ছি।
মাংসটা দেখো খারাপ দিয়েছে বলো, আবার কি চাই বলো বৃষ্টির ওয়েদারে।
সত্যি এই আনন্দ কিন্তু সত্যি জানি না কারা করে। আমরা দুই ভাই এরকম কিন্তু ফুল মস্তি করি বিভিন্ন জায়গায়।
ভালো লাগে কি বলতো এই ওয়েদারে বৃষ্টির মধ্যে জাল ফাল থাকবে,
মাথাটা ঢাক, বৃষ্টি পড়ছে। জাল নিয়ে বেরোবো একদিন, জাল নিয়ে বেরোবো।
একটু মাছ ধরা,
হ্যাঁ,
খাওয়া, রান্না করা। ভালো জোরে নেমেছে ভাই, ভালো জোরে বৃষ্টি নেমেছে, মোটামুটি খারাপ না।
বিরিয়ানিটা একটু শুকনো শুকনো হয়, জল পড়লে ভেজা ভেজা হলে গলাতে সহজে নেমে যাবে।
হ্যাঁ ঢাকা দিলে অসুবিধা হচ্ছে, মনে হচ্ছে কান আটকে যাচ্ছে ঢাকা দিলে, নিজের কথা নিজে শুনতে পাই না।
আজকে অনেকদিন পরে বৃষ্টিতে ঘুরলাম।
অনেকক্ষণ ঘুরেছি কিন্তু, অনেকক্ষণ
হ্যাঁ, অনেকক্ষণ ঘুরলাম। জীবনে যাই হয়ে যাক, আনন্দ যেন বন্ধ না হয়,
না। যে আনন্দ যেরকম হোক, ছোটোখাটো হোক,
চালিয়ে যেতে হবে।
চালিয়ে যেতে হবে। ভাই বোন থাকুক, মা বাবা থাকুক, বন্ধু বান্ধব থাকুক, তার সাথে খুব এনজয় করো। কেন এই এনজয় বলতে নেই, এখনকার ওয়েদার খুব খারাপ, যখন তখন কার কী হতে পারে বোঝা মুশকিল। ভাবতে পারতো কি ভাবতো যে ওই প্লেনটা এরকম হবে,
সত্যি প্লেনটা এইভাবে সব মানুষগুলো কত স্বপ্ন ছিল, কত কিছু করবে,
হ্যাঁ কত কিছু করবে, সব স্বপ্ন এক মুহূর্তের মধ্যে শেষ।
শেষ।
ওটাই বলছি, যতদিন বেঁচে থাকো এনজয়, ছোটোখাটো যা হোক করো, হোক করো না,
সেই আনন্দ। আর এত ঘোরার পর এত সুন্দর খাওয়া দাওয়া, বৃষ্টির মধ্যে বসে,
ভালো জিনিস।
যতদিন সুস্থ আছি কীভাবে ঘুরে আনন্দ করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভালো লাগলে এই ভিডিওগুলো কমেন্ট করো, শেয়ার করো।
লাইক করো,
আর সবশেষে একটাই কথা বলবো, life is enjoy.
enjoy.